আপনার আলু জমিতে যদি আলু গাছ বেরিয়ে যায় আর তখন যদি আপনি দেখেন যে আলু গাছের সাথে বিভিন্ন ধরনের আগাছা ও ঘাস পুরো ভর্তি হয়ে গেছে, তখন আপনার মাথা খারাপ হয়ে যেতে পারে। কারণ আপনি জানেন যে এই আগাছাগুলোর মধ্যে কিছু খতরনাক আগাছা, যেমন শ্যামা গাছ, ধান গাছ, বেতো ঘাস, বন বেগুন গাছ, আরও অনেক ধরনের আগাছা আলু জমিতে জন্মে গেছে। এগুলো কি হয়, এগুলো হচ্ছে আলু জমির পুরোপুরিভাবে সারটাকে খেয়ে নেয়, উপরের সার যে থাকে সেটাকে পুরোপুরিভাবে খেয়ে নেয়, সঙ্গে কী হয় আলুর ফলনও কমিয়ে দিতে পারে। আর আপনার মাথায় এখন চিন্তা হতে পারে যে এই ঘাসগুলোকে মারার জন্য যে হারবিসাইড ব্যবহার করা হবে সেটা যদি আলুর গাছের ওপর কোনো সাইড এফেক্ট ফেলে আর আলু গাছের যদি ফলন কমে যায়, তাই সেটা নিয়ে আপনার অনেক চিন্তা হতে পারে। সকলকে নমস্কার, farmer SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার মূল বিষয় হলো কিভাবে আপনি একটা ওষুধের মাধ্যমে আলু জমির সরু পাতা, চওড়া পাতা, সমস্ত ধরনের ঘাস এবং ধান গাছ সমস্ত জিনিসকে পুরোপুরিভাবে মেরে মেরে ফেলতে পারবেন। পুরো হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, কোনো মিস যাবে না। মাত্র সত্তর থেকে আশি টাকা প্রতি ড্রামে খরচ হবে। আর আলু গাছ ছোটো হোক বড় হোক কোনো সাইড এফেক্ট নেই, আলুর ফলন বা বয়ের ওপর কোনো এর প্রভাব নেই, এমনকি আলু গাছ লালও হবে না। অর্থাৎ আর এমনকি সমস্ত ধরনের আলুতে আপনি এই ওষুধটাকে ব্যবহার করতে পারবেন। তাই এই ওষুধের ডোজ কত, কখন দিতে হবে, ঠিক আছে, কোথায় পাবেন, কী নাম, সমস্ত জিনিস নিয়ে আলোচনা করা হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। প্রথমে ওষুধের নাম ও কম্পোজিশন, অর্থাৎ কী দিয়ে তৈরি হয় ওষুধটা সেটা জেনে নিন। ওষুধটা তৈরি হয়েছে দুখানা টেকনিক্যাল দিয়ে, একটা হচ্ছে Clodinafop Propargyl nine percent, তার সঙ্গে মিশ্রণ আছে মেট্রিবুজিন কুড়ি পার্সেন্ট ডব্লুপি, অর্থাৎ পাউডার ফর্মে আছে। এই গ্রুপের সমস্ত কোম্পানির ওষুধগুলো একটা সলিউবল পাউচের মধ্যে থাকে, যার ওজন হয় তিরিশ গ্রাম। আর এই পাউচগুলোকে আপনারা ছিঁড়বেন না বা হচ্ছে ছিঁড়ে ফেলে দেবেন না, এই পাউচটা সমেত জলে দিয়ে দেবেন, জলের সঙ্গে সঙ্গে পাউচটা গুলে যাবে এবং ওষুধটাও গুলে যাবে। সমস্ত কোম্পানিরই এই ধরনের পাউচ সিস্টেমে আছে এই ওষুধগুলি। বাজারে এই দুটো কম্পোজিশনের কিছু ব্র্যান্ডেড কোম্পানির ওষুধের নাম বলে দিচ্ছি, সেগুলো আপনারা কিনতে পারেন। এছাড়াও বাজারে যদি আপনারা অন্য ওষুধ কেনেন, মানে এই কম্পোজিশনের অন্য কোম্পানির ওষুধ কিনেন, তবে অবশ্যই কম্পোজিশনটা মিলিয়ে দেখে নেবেন। যেমন আদামা কোম্পানির ইমেক নামে পাবেন, ক্রিস্টাল কোম্পানির এসিএম নাইন নামে পাবেন, এইচপিএম কোম্পানির স্ট্রম নামে পাবেন। চলুন এরপর এই ওষুধগুলির ডোজকে নিয়ে আলোচনা করা যাক। এই ধরনের ওষুধগুলো প্রত্যেকটা কোম্পানি বা সমস্ত কোম্পানিগুলি একটি সলিউবল পাউচের মধ্যে তিরিশ গ্রাম ওষুধ দিয়ে রেখেছে এই মেট্রিবুজিন আর ক্লোডিনাফপ প্রপারজিলের মিশ্রণটাকে। আর এই পাউচগুলো একটা ড্রামে ষোলো লিটার জলে একটাই দেবেন, আর সঙ্গে হচ্ছে কোনো রকম ছত্রাকনাশক এবং কোনো ভিটামিন মেশানো যাবে না, শুধু সিঙ্গেল স্প্রে করতে হবে, রিপিট স্প্রে করলে চলবে না। আর প্রতি বিঘা পিছু অর্থাৎ তেত্রিশ শতক জায়গাতে আপনাদেরকে তিন ড্রাম অর্থাৎ তিন ট্যাঙ্কি জল দিতে হবে ষোলো লিটারের, তবে আপনারা কাজ পাবেন এবং কাজটা পাবেন তিন থেকে পাঁচ দিনের মধ্যে ঘাসগুলো মরে যাবে, আপনাদের হচ্ছে আলু গাছের ওপর কোনো প্রভাব পড়বে না আর আলু গাছ কোনো লালও হবে না। চলুন এরপর আলোচনা করা যাক যে এই ওষুধগুলোর প্রয়োগের পদ্ধতি, মানে আপনি কীভাবে ব্যবহার করবেন, মানে কী কী সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে। আবারও বলছি যে এই ওষুধগুলো একটা করে সলিউবল পাউচে পাওয়া যায়, সেগুলো আপনারা কাটবেন না বা ছিঁড়বেন না, সেগুলো খালি আপনাদের ড্রামের জলে দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে গুলে যাবে। এটাই হচ্ছে সবথেকে ভালো ব্যবহারের পদ্ধতি। আর আপনারা যখন এই ওষুধগুলো স্প্রে করবেন তখন যেন আপনার জমির আলু জমির মাটি হালকা হলেও ভেজা ভাব হয়, অর্থাৎ হালকা হলেও যেমন ময়েশ্চারাইজার থাকে, তবেই ভালো কাজ পাবেন, শুকনো হলে ভালো কাজ পাবেন না। প্রায় সব ধরনের আলুতে এই ওষুধ ব্যবহার করা যায়, মানে এই আলুতে দেওয়া যাবে, এই আলুতে এই ওষুধ ব্যবহার করা যাবে না, এটা নয়, আপনারা সব ধরনের আলুতেই এটা ব্যবহার করতে পারবেন। তবে আলু জমির পাশে যে সমস্ত চাষিরা সর্ষে গাছ লাগান, তবে সেই সর্ষে গাছে এই ওষুধ ফেলবেন না, তাহলে সর্ষে গাছটা মারা যাবে। তাই সর্ষে গাছ থেকে এটা সাবধান সাবধানতা নেবেন। আর আলু গাছের ওপর এর কোনো সাইড এফেক্ট নেই, তবে রিপিট স্প্রে করবেন না। রিপিট স্প্রে করে দিলে মানে একবার স্প্রে করে দিয়েছেন, পুনরায় জল বেশি হয়েছে, আবার আপনারা সেই আলু জমির ওপর আবার স্প্রে করছেন, এই ধরনের কাজ করলে আপনাদের আলু গাছ হালকা লাল হতে পারে, পাতা ঝরে যেতে পারে এবং আলু গাছটা হালকা মানে বৃদ্ধিটা বসে যেতে পারে, মানে ছোটো হয়ে রয়ে যাবে আপনাদের আলু গাছটা। আর আপনারা যখন এই ওষুধটা স্প্রে করবেন হালকা রোদে স্প্রে করবেন, খুব সকালে বা খুব বিকালে স্প্রে করবেন না, হালকা রোদেতে স্প্রে করবেন। সঙ্গে কোনো আঠা দেওয়ারও প্রয়োজন নেই, কারণ এই ওষুধের মধ্যে আঠা দেওয়া থাকে, যে পাউচটা হয় ওটা হচ্ছে এক ধরনের আঠা, দামি আঠা। আর এটা আপনারা যখন ব্যবহার করবেন বা যেই দিন ব্যবহার করবেন আপনার আলু জমিতে, তার তিন থেকে পাঁচ দিন পর থেকে আপনাদের সমস্ত ঘাসগুলো আস্তে আস্তে মারা যাবে। সাত দিন আট দিনের পর একেবারে মরে জিরো হয়ে যাবে আপনাদের ঘাসগুলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।